করণের টালবাহানা চলবে না। আরজিকর কাণ্ডে যুক্ত ষড়যন্ত্রকারীদের চিহ্নিতকরণের টালবাহানা চলবে না। আরজিকর কাণ্ডে যুক্ত দুষ্কৃতী ও ষড়যন্ত্রকারীদের আড়াল করা চলবে না। আরজিকর কাণ্ডে যুক্ত দুষ্কৃতী ও ষড়যন্ত্রকারীদের আড়াল করা কোন স্বার্থে রাজ্য সরকার জবাব দাও। আরজিকর কাণ্ডে যুক্ত দুষ্কৃতী ও ষড়যন্ত্রকারীদের আড়াল করা কোন স্বার্থে রাজ্য সরকার জবাব দাও। আরজিকর কাণ্ডে যুক্ত দুষ্কৃতী ও ষড়যন্ত্রকারীদের আড়াল করা কোন স্বার্থে রাজ্য সরকার জবাব দাও। আরজিকর কাণ্ডে প্রমাণ লোপাট কার স্বার্থে রাজ্য সরকার জবাব দাও। আরজিকর কাণ্ডে প্রমাণ লোপাট কোন স্বার্থে রাজ্য সরকার জবাব দাও। আরজিকর কাণ্ডে যুক্ত দুষ্কৃতী ও ষড়যন্ত্রকারীদের ক্ষমা নেই। দিকে দিকে আজ We want justice. We want justice. We want justice. We want justice. RG Kar কাণ্ডে যুক্ত দুষ্কৃতী ও ষড়যন্ত্রকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আরজিকর কাণ্ডে যুক্ত দুষ্কৃতী ও ষড়যন্ত্রকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আরজিকর কাণ্ডে যুক্ত দুষ্কৃতী ও ষড়যন্ত্রকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আরজিকর কাণ্ডে যুক্ত দুষ্কৃতী ও ষড়যন্ত্রকারীদের আড়াল করা কোন স্বার্থে রাজ্য সরকার জবাব দাও। আরজিকর কাণ্ডে যুক্ত দুষ্কৃতী ও ষড়যন্ত্রকারীদের আড়াল করা কোন স্বার্থে রাজ্য সরকার জবাব দাও। আরজিকর কাণ্ডে যুক্ত দুষ্কৃতী ও ষড়যন্ত্রকারীদের আড়াল করা কোন স্বার্থে রাজ্য সরকার জবাব দাও। প্রবাদ লোপাটের জন্য আরজিকর হাসপাতালে চোদ্দই আগস্ট রাত্রে দুষ্কৃতীদের হামলা করতে দেওয়া হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। প্রবাদ লোপাটের জন্য দুষ্কৃতীদের আরজিকর হসপিটালে চোদ্দই আগস্ট রাত্রে হামলা করতে দেওয়া হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। আরজিকর কাণ্ডে ওতপ্রোত যুক্ত সন্দীপ ঘোষ, বিনীত গোয়েলকে অবিলম্বে চাকরি থেকে বরখাস্ত করতে হবে। আরজিকর কাণ্ডে যুক্ত সন্দীপ ঘোষ, বিনীত গোয়েলকে অবিলম্বে বরখাস্ত করতে হবে। আরজিকর কাণ্ডে ষড়যন্ত্রে লিপ্ত প্রাক্তন principal Sandip Ghosh, police commissioner Vineet গোয়েলকে চাকরি থেকে অবিলম্বে বরখাস্ত করতে হবে। We want, we want.